হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ম্যাজিক সংখ্যা থ্রি। আপনি কারোর মনের সংখ্যা বলে দিতে পারবেন। তো আজকে এই ভিডিওতে এর সূত্র, উদাহরণ এবং প্রমাণসহ আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন শুরু করি। এখানে প্রথমে সূত্রটি লিখতেছি, সেটা হচ্ছে এক অঙ্কের একটি সংখ্যা ধরতে হবে। এখানে সেটা মনে করেন এক্স এবং তার সাথে গুণ করতে হবে এখানে থ্রি এবং এখানে এবার যোগ করবেন নাইন, তারপরে এখানে ভাগ করবেন থ্রি এবং এখানে যে এক অঙ্কের যে সংখ্যাটি নিবে আবার সেটা এখানে কি করতে হবে, এখানে করতে হবে বিয়োগ। মনে রাখবেন এখানে সব সময় যে ম্যাজিক সংখ্যাটি আসবে সেটা হচ্ছে থ্রি। তো এটা কিভাবে আসবে আমি উদাহরণ এবং এই সূত্রের প্রমাণসহ এই ভিডিওতে দেখিয়ে দিব। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার এর উদাহরণ দেখিয়ে দেই। তাহলে এখানে উদাহরণের মাধ্যমে দেখিয়ে দেই। এখানে যদি আপনি এইট ধরেন, সাপোজ মনে করেন আপনি এক অঙ্কের একটি সংখ্যা এইট ধরবেন, তাহলে এখানে এইট গুণন থ্রি, তিন আটটা চব্বিশ যোগ নাইন, তাহলে কত হলো? এখানে হলো তেত্রিশ। এখন তেত্রিশের সাথে ভাগ কত করবেন? থ্রি। এখন তেত্রিশের সাথে যদি ভাগ থ্রি করেন তাহলে হবে এগারো। এখন এগারো থেকে এখানে মাইনাস এক্স, মানে আপনি এখানে যে অঙ্কটি ধরবেন বা যে সংখ্যাটি ধরবেন সেটি বাদ দিবেন, তাহলে এখানে এইট। এখন এগারো থেকে যদি এইট বাদ দেন তাহলে কত হবে? এখানেও হবে থ্রি। তাহলে আরেকটি সংখ্যা আমি বসিয়ে দেই। সাপোজ মনে করেন আপনি ফোর নিলেন, ফোর গুণন থ্রি, ফোর গুণন থ্রি, তারপরে এখানে যোগ নাইন, তারপরে কি ভাগ এখানে থ্রি, তারপরে এখানে বিয়োগ এখানে এক্স, এক্স বলতে ফোর, কারণ যে অঙ্কটি বা যে সংখ্যাটি আপনি ধরবেন সেই সংখ্যাটি বাদ দিতে হবে। মনে রাখবেন, আর অবশ্যই সেটা ধরতে হবে এক অঙ্কের একটি সংখ্যা। তাহলে এখন তিন চারে বারো, বারো এখানে কত প্লাস নাইন, তাহলে কত এখানে একুশ। এখন ভাগ যদি আপনি থ্রি করেন তাহলে হবে সাত, এবং সাত থেকে যদি এই চার আপনি বিয়োগ করেন তাহলে এখানেও কত আসতেছে থ্রি। তাহলে দেখুন এর আমি এবার প্রমাণটা দেখিয়ে দিব যে আসলে সব সময় কিভাবে থ্রি আসতেছে। এখন এখানে দেখেন এর প্রমাণটি, সেটা হচ্ছে আপনি কি ধরেছিলেন, আপনি এখানে ধরেছিলেন যে যে কোনো একটি সংখ্যা, মানে এক অঙ্কের একটি সংখ্যা, সেটা হচ্ছে এক্স। এক্সের সাথে কত গুণ করেছিলেন এখানে থ্রি।
তারপরে এখানে কত প্লাস, এখানে হচ্ছে নাইন, তারপরে এখানে কি ভাগ, এখানে আবার থ্রি। তাহলে দেখুন এটা কিভাবে আপনি এর প্রমাণটা করবেন। তাহলে এখানে কত, এখানে নিচে থ্রি, তারপরে উপরে এখানে কমন কত আসবে, এখানে থ্রি এক্স প্লাস নাইন। তাহলে এখানে যদি আপনি থ্রি কমন নেন তাহলে এখানে কি থাকলো এক্স, আবার এখানে কত প্লাস, এখন নাইনকে যদি আপনি থ্রি দিয়ে ভাগ করেন তাহলে এখানে আবারও থাকবে থ্রি। তাহলে এই নিচের থ্রি আর উপরের থ্রি কেটে দিলেন, তাহলে এখানে কি পড়ে থাকলো এক্স প্লাস থ্রি। তাহলে আমরা কিন্তু এত দূর পর্যন্ত করলাম। এখন মাইনাস এক্স মানে আপনি যে সংখ্যাটি ধরবেন সেটা আবার এখানে বাদ দিবেন। এখন যদি এখানে বাদ দেন তাহলে দেখেন তো এই মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা, তাহলে এখানে কত থাকলো থ্রি। তার মানে এখানে দেখুন ম্যাজিক সংখ্যাটি সবসময় কত বের হবে থ্রি। তাহলে মনে রাখবেন এখানে আপনি বসিয়ে দিবেন এক অঙ্কের একটি সংখ্যা, তার সাথে গুণ করবেন থ্রি, প্লাস করবেন নাইন, ভাগ করবেন থ্রি এবং বিয়োগ বাদ দিবেন, যে সংখ্যাটি আপনি ধরবেন সেই সংখ্যাটি আপনি বাদ দিবেন। মনে রাখবেন এখানে ধরতে হবে এক অঙ্কের একটি সংখ্যা। তো আপনি এভাবে উদাহরণ এবং প্রমাণসহ দেখিয়ে দিবেন, আপনি অন্যদেরকে ধরবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।